আপনি কি কখনো অনুভব করেছেন যে বয়স বাড়ানোর সাথে সাথে আপনার পেশী শক্তি কমে যাচ্ছে? প্রতিদিনের রুটিনে সেই আগের মতো শক্তি আর পাচ্ছেন না? আপনি একা নন, অনেকেই এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন। কিন্তু আপনি জানেন কি আপনি আবারও সেই শক্তি ফিরে পেতে পারেন? আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন ৪টি রাতের খাবার যা আপনার পেশী শক্তি বাড়ানোর জন্য একদম পারফেক্ট। কিন্তু শুধু খাবার নয়, এই খাবারগুলো আপনার শরীরকে নতুনভাবে শক্তিশালী করবে এবং আপনাকে সঠিক সময়ে সঠিক পুষ্টি সরবরাহ করবে। আপনি জানেন কি, পেশী শক্তি বাড়ানোর জন্য শুধু সঠিক খাওয়া নয়, ঘুমের সময় শরীরের পুনর্গঠন প্রক্রিয়াও সমান গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের এমন ৪টি খাবার বলবো যা আপনার পেশী শক্তি বাড়াবে এবং আপনার শরীরকে আরও শক্তিশালী করে তুলবে। তাহলে চলুন শুরু করি। আর যদি আপনি চান আপনার শরীরের শক্তি আরও বৃদ্ধি পাক, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানান আপনি কোন খাবারটি প্রথমে ট্রাই করবেন।
কিউই। প্রথমেই আমরা যেটি বলবো সেটা হলো কিউই। হয়তো আপনি ভাবছেন কিউই রাতের খাবারে, কিন্তু বিশ্বাস করুন, এই ছোট্ট সবুজ ফলটি আপনার পেশী পুনর্গঠনে শক্তিশালী সহায়তা করতে পারে। কিউই এমন একটি ফল যা মেলাটোনিন নামক হরমোনে সমৃদ্ধ। মেলাটোনিন হল সেই হরমোন যা আপনার শরীরকে জানায় এখন সময় ঘুমানোর। আপনি হয়তো মেলাটোনিন পিল সম্পর্কে শুনেছেন, কিন্তু কিউই এটি প্রাকৃতিকভাবে সরবরাহ করে, যা আপনার শরীর সহজেই গ্রহণ করতে পারে। এই হরমোনের উপস্থিতি আপনার ঘুমের মান উন্নত করে, ফলে আপনি গভীর এবং শান্তিপূর্ণ ঘুম পান, যা পেশী পুনর্গঠনে সহায়ক। তবে কেবল ঘুমের সাথে সম্পর্কিত নয়, কিউই পেশী শক্তি বৃদ্ধিতেও কাজ করে। বয়স বাড়ানোর সাথে সাথে আমাদের শরীরের পেশি দ্রুত ক্লান্ত হয়ে পড়ে এবং সেগুলো ধীরে ধীরে দুর্বল হতে থাকে। কিন্তু কিউই খেলে এর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদান যেমন ভিটামিন সি এবং ই আমাদের পেশি ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের পেশি কোষকে সুরক্ষা দেয় এবং আরও শক্তি তৈরি করতে সহায়তা করে। এছাড়া কিউইতে রয়েছে পটাশিয়াম, যা পেশি সংকোচনের জন্য অপরিহার্য। আপনি যদি রাতে পায়ের টান বা টাইটনেস অনুভব করেন, তবে কিউই আপনার জন্য একটি আশীর্বাদ হতে পারে, কারণ এটি পেশি ক্লান্তি দূর করতে সাহায্য করবে এবং রাতের ঘুমকে আরও আরামদায়ক করে তুলবে। কিউই খাওয়ার নিয়মও বেশ সহজ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুটো পাকা কিউই খান। এটি খেতে সহজ এবং আপনি দেখবেন যে এটি রাতের ঘুমকে উন্নত করবে এবং পরবর্তী সকালে আপনার পেশি শক্তির অনুভূতি অনেক বেশি থাকবে। কিউই কেবল একটি ফল নয়, এটি একটি ছোট উপহার যা আপনার শরীরকে গভীর ঘুমে এবং শক্তিশালী পেশি পুনর্গঠনে সহায়তা করবে।
২. ডিম। এবার কথা বলা যাক ডিমের। আপনি হয়তো ভাবছেন ডিম তো সকালে খাবারের জন্য উপযুক্ত, কিন্তু জানেন কি, রাতে ডিম খেলে আপনার পেশী পুনর্গঠনে অনেক সাহায্য পেতে পারেন। ডিমে রয়েছে প্রোটিন এবং লিউসিন, যা পেশী শক্তি বৃদ্ধিতে সহায়ক। বিশেষ করে ৬০ বছরের উপরে আমাদের পেশী গঠন প্রক্রিয়া ধীর হয়ে যায়, তাই রাতের খাবারে একটি সেদ্ধ ডিম খাওয়া খুবই কার্যকরী হতে পারে। এটি আপনাকে রাতে প্রয়োজনীয় পুষ্টি দেবে, যা আপনার পেশিকে শক্তিশালী করে তুলবে। ডিমের প্রোটিন শুধু পেশী গঠনেই সাহায্য করে না, এটি লিউসিন নামক অ্যামিনো অ্যাসিডেও সমৃদ্ধ। লিউসিন এমন একটি অ্যামিনো অ্যাসিড যা মাসল প্রোটিন সিনথেসিস নামক প্রক্রিয়া শুরু করে। এর মানে হল যে ডিম খেলে আপনার শরীর এখন পেশী গঠন করতে হবে এমন সংকেত পায়। এটা খুব গুরুত্বপূর্ণ যে বয়সের সাথে সাথে আমাদের শরীর ছোট পরিমাণ প্রোটিনও সঠিকভাবে শোষণ করতে পারে না। ২৫ বছরের একজন যুবক একটি ছোট মাংসের টুকরো খেলে পেশী গঠন করতে সক্ষম হলেও ৬০ বছরের উপরে বয়সের মানুষের জন্য বেশি পরিমাণ প্রোটিন প্রয়োজন, আর সেখানেই ডিম উপকারী, কারণ ডিমের মধ্যে পর্যাপ্ত লিউসিন পাওয়া যায়, যা পেশী গঠনে গুরুত্বপূর্ণ। একটি বড় সেদ্ধ ডিমে প্রায় ৬ গ্রাম প্রোটিন থাকে, যা সঠিক পেশী গঠন এবং শক্তির জন্য সাহায্য করতে পারে। ডিমে রয়েছে ভিটামিন ডি, যা পেশি ফাংশন এবং কোঅর্ডিনেশনে সাহায্য করে। অনেক বয়স্ক মানুষের মধ্যে ভিটামিন ডি এর অভাব থাকে, বিশেষ করে যারা সূর্যের আলোতে খুব বেশি সময় কাটান না। এই ভিটামিনটি শুধু হাড়ের জন্য গুরুত্বপূর্ণ নয়, পেশি শক্তি এবং সমন্বয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন হয়তো আপনি ভাবছেন, কিন্তু কোলেস্টেরল নিয়ে কি? এটা একেবারেই স্বাভাবিক প্রশ্ন। অতীতে ডিমের ওপর কোলেস্টেরল নিয়ে অনেক আলোচনা হয়েছিল, কিন্তু বর্তমানে বিজ্ঞানীরা বলেছেন মডারেট ডিম খাওয়া সাধারণত অধিকাংশ মানুষের জন্য নিরাপদ। অনেক গবেষণায় দেখা গেছে এক বা দুটি ডিম খাওয়ার ফলে হৃদরোগের ঝুঁকি বাড়ে না, বরং তা শরীরের ভালো HDL অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। তবে আপনি যদি ডিমের মধ্যে অতিরিক্ত তেল ব্যবহার করেন বা খুব বেশি লবণ দিয়ে খান, তাহলে তা আপনার হজমের সমস্যা এবং রক্তচাপ বাড়াতে পারে। তাই ডিম সেদ্ধ বা খুব হালকা তেলে রান্না করা হলে সবচেয়ে ভালো। একটি উদাহরণ দিয়ে বলা যাক, কিছুদিন আগে আমি একটি স্বাস্থ্য কর্মশালায় ৬৮ বছরের লিন নামক এক মহিলার সঙ্গে কথা বলেছিলাম। তিনি খুব চঞ্চল ছিলেন, কিন্তু সকালে উঠে বলেছিলেন, আমার পাগুলো অনেক দুর্বল হয়ে যায়, মনে হয় হাঁটতে হাঁটতে পা ভেঙে পড়বে। তিনি রাতে খাবারে খুব বেশি কিছু খান না, কিন্তু আমরা তার ডিনারে একটি সেদ্ধ ডিম যোগ করতে বলেছিলাম। ২ সপ্তাহ পর তিনি হাসতে হাসতে বললেন, আমি ভাবতেই পারিনি শুধু একটা ডিম খাওয়ার কারণে আমি এত শক্তিশালী অনুভব করছি, আমার পাহাড় দুর্বল লাগছে না।
ডিমের সাহায্যে আপনার শরীর প্রয়োজনীয় পুষ্টি পাবে, যা পেশী গঠন এবং শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
কুমড়া বিচি, পাম্পকিন সিডস। এখন আমরা কথা বলবো কুমড়া বিচির সম্পর্কে। হয়তো আপনি কখনো কুমড়া বিচি খেয়েছেন, তবে জানেন কি এটি আপনার পেশি পুনর্গঠনেও বিশেষভাবে উপকারী? কুমড়া বিচিতে রয়েছে ম্যাগনেশিয়াম, একটি খনিজ যা আমাদের পেশির বিশ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যখন ঘুমাচ্ছেন তখন ম্যাগনেশিয়াম আপনার পেশিকে পুরোপুরি বিশ্রাম নিতে সাহায্য করে এবং যদি কখনো সকালে উঠে পেশিতে তীব্র ব্যথা বা টান অনুভব করেন, তবে কুমড়া বিচি খেলে এটি কমে যেতে পারে। এছাড়া কুমড়া বিচি একাধিক উপকারী অ্যামিনো অ্যাসিডের উৎস, যার মধ্যে রয়েছে ট্রিপ্টোফ্যান। এটি আপনার শরীরের জন্য একটি অপরিহার্য উপাদান যা সেরোটোনিন এবং পরে মেলাটোনিন তৈরি করে। যদিও ট্রিপ্টোফ্যান একা ঘুম আনতে পারে না, তবে ম্যাগনেশিয়ামের সাথে এটি একটি শক্তিশালী একত্রিত প্রভাব তৈরি করে, যা আপনাকে গভীর এবং শান্ত ঘুমে সাহায্য করে। এটা জানুন, গভীর ঘুমের সময়ই আপনার শরীর সবচেয়ে বেশি কাজ করে পেশি পুনর্গঠনে এবং শক্তি বৃদ্ধিতে। তাই ভালো ঘুম এবং পেশি পুনর্গঠন একে অপরের সাথে সরাসরি সম্পর্কিত। কুমড়া বিচি আরও অনেক স্বাস্থ্য উপকারিতা নিয়ে আসে। এতে রয়েছে প্রোটিন, প্রতি আউন্সে প্রায় 7 গ্রাম, যা পেশি গঠন এবং শক্তি পুনর্গঠনে সহায়ক। এছাড়া কুমড়া বিচি জিঙ্ক এবং ফ্যাটি অ্যাসিডেও সমৃদ্ধ, যা পেশি পুনর্গঠন এবং কোষের ক্ষতি নিরাময়ে সাহায্য করে। কুমড়া বিচি খাওয়ার নিয়মও বেশ সহজ। আপনি একটি ছোট পরিমাণ কুমড়া বিচি খেতে পারেন, অথবা চাইলে এটি গ্রিক দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন। কিছু লোক কুমড়া বিচি গরম করে খান, যা এর মিষ্টি গন্ধ আরও বেরিয়ে আসে, তবে মনে রাখবেন এগুলি অবশ্যই অসাল্টেড হতে হবে। এছাড়া কুমড়া বিচির সোডিয়াম এবং সুগার কম থাকার কারণে এটি রক্তচাপের জন্য উপকারী। যাদের উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য এটি একটি নিরাপদ এবং স্বাস্থ্যকর স্ন্যাক হতে পারে। এখন আপনি কোন খাবারটি প্রথমে ট্রাই করবেন? নিচে কমেন্টে আপনার পছন্দের খাবারটি শেয়ার করুন এবং জানাবেন আপনার অভিজ্ঞতা কী। এছাড়া যদি আপনি আরও স্বাস্থ্যকর টিপস এবং প্রাকৃতিক উপাদানের সাহায্যে শক্তি বাড়াতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পনির বা কটেজ চিজ। এখন আসি পনির বা কটেজ চিজে। আপনি হয়তো ভাবছেন এটি পুরানো দিনের খাবার, কিন্তু জানেন কি পনির রাতে পেশি পুনর্গঠনের জন্যে একটি অসাধারণ খাবার হতে পারে? পনিরে রয়েছে কেসেইন প্রোটিন, যা ধীরে ধীরে আপনার শরীরে শোষিত হয় এবং সারা রাত ধরে পেশিকে পুষ্টি সরবরাহ করে। এটি বিশেষভাবে কার্যকর যখন আপনার শরীর রাতে বিশ্রাম নিচ্ছে এবং পেশি গঠন প্রক্রিয়া চলছে।
আপনি যদি গভীর ঘুমে না যান, তবে পেশী পুনর্গঠন সঠিকভাবে হবে না। তবে পনির খেলে এটি আপনার শরীরকে সঠিক সময় সঠিক পুষ্টি দেয়, যাতে আপনার পেশী শক্তি বৃদ্ধি পায়। পনির খাওয়ার নিয়মও খুবই সহজ। আপনি চাইলে একটি ছোট বাটিতে পনির খেতে পারেন অথবা আপনার প্রিয় ফলের সাথে মিশিয়ে খেতে পারেন। পনির আপনার শরীরকে প্রয়োজনীয় প্রোটিন সরবরাহ করবে এবং রাতে পেশী শক্তি বৃদ্ধিতে সহায়ক হবে। পনিরের প্রোটিনের বিশেষত্ব হল এটি লিউসিন নামক অ্যামিনো অ্যাসিডে সমৃদ্ধ, যা পেশী শক্তি বৃদ্ধি এবং পেশী পুনর্গঠনে সহায়তা করে। এটি এক ধরনের ধীর গতিতে শোষিত প্রোটিন, যা সারা রাত ধরে শরীরে পুষ্টি প্রদান করে। যখন আপনি ঘুমাচ্ছেন, পনিরের কেসেইন প্রোটিন ধীরে ধীরে শরীরে শোষিত হয়, যা পেশির ক্ষতি রোধ করে এবং পেশী পুনর্গঠনের প্রক্রিয়া চালিয়ে যায়। এটা যেমন পেশি গঠনে সাহায্য করে, তেমনি এটি রক্ত শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। পনিরের লো গ্লাইসেমিক প্রকৃতি এটিকে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের জন্যে নিরাপদ করে তোলে। এটি আপনার শরীরের সুগার লেভেল স্থিতিশীল রাখে এবং কোনো ধরনের ব্লাড সুগার স্পাইক সৃষ্টি করতে দেয় না, যা রাতে আপনার ঘুমে বিঘ্ন ঘটাতে পারে। পনিরের অন্যতম সুবিধা হল এটি হজমে খুবই সহজ। যারা পেটের সমস্যা বা হজমে কোনো ধরনের অস্বস্তি অনুভব করেন, তাদের জন্যে পনির একটি উপকারী খাবার হতে পারে, কারণ এটি সহজে শরীরে শোষিত হয় এবং শরীরের জন্যে কমপ্লেক্স পরিপাক প্রক্রিয়া সৃষ্টি করে না। একটি উদাহরণ দেওয়া যাক। মার্থা ৭৬ বছর বয়সী এক মহিলা, যিনি আগে বলেছিলেন, আমার পাগুলো শক্ত মনে হয় না, উঠে দাঁড়ানোর সময় ভীষণ দুর্বল লাগে। তিনি রাতে ডিনারে খুব বেশি কিছু খেতেন না, কিন্তু তাকে একটি ছোট বাটিতে পনির খেতে দেওয়া হয়েছিল। ২ সপ্তাহ পর তিনি বলেছিলেন, এটা অবিশ্বাস্য, এখন আমি আমার শরীর আরও শক্ত অনুভব করি, বিশেষত সকালে ওঠার পর। এটি পনিরের ধীর গতির প্রোটিনের প্রভাব, যা সারা রাত ধরে শরীরকে পুষ্টি সরবরাহ করে এবং তার পেশি পুনর্গঠনে সহায়তা করেছে। এছাড়া লো ফ্যাট বা ১% ফ্যাট ভার্সন চয়ন করলে এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। সাধারণ পনিরের তুলনায় লো ফ্যাট ভার্সনটির মধ্যে কম স্যাচুরেটেড ফ্যাট এবং ক্যালোরি থাকে, যা হার্টের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। আমরা অনেক সময় মনে করি শরীরের পেশি শক্তি বাড়ানোর জন্য কেবল দিনের বেলা ব্যায়াম বা কঠোর পরিশ্রমই প্রয়োজন, কিন্তু এটা ঠিক নয়। পেশিশক্তি বৃদ্ধি বা পুনর্গঠন শুরু হয় রাতের বেলা, যখন আমাদের শরীর বিশ্রাম নিচ্ছে এবং পুনর্গঠন প্রক্রিয়া চলছে। সুতরাং রাতের খাবারই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
যেহেতু বয়সের সাথে সাথে আমাদের পেশী গঠন এবং শক্তির হার কমে যায়, তাই পেশী শক্তি রক্ষার জন্য উপযুক্ত খাদ্য গ্রহণ প্রয়োজন। রাতের খাবারে যে খাবারগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলি শুধু শরীরকে শক্তি দেয় না, বরং এটি পেশি মেরামত এবং পুনর্গঠনের জন্য শরীরকে প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে। এখানে যে খাবারগুলি আমরা আলোচনা করেছি, কিউই, ডিম, কুমড়া বিচি এবং পনির, এই সবই পেশিশক্তির উন্নতি ঘটাতে সহায়ক। তবে পেশিশক্তি বাড়ানোর জন্য শুধু এই খাবারগুলি খাওয়া যথেষ্ট নয়, এটি একটি দৈনন্দিন অভ্যেসের অংশ হতে হবে। একাধিক খাবার এবং সঠিক পুষ্টি আপনার জীবনের অঙ্গ হতে হবে, যাতে আপনি বয়স বাড়ানোর সাথে সাথে শক্তিশালী থাকতে পারেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হল রাতে কিভাবে খাবার খান। খাবার গ্রহণের সময় এবং পরিমাণও গুরুত্বপূর্ণ। খুব ভারী বা অতিরিক্ত খাবার খেলে ঘুমে ব্যাঘাত ঘটতে পারে, ফলে পেশী পুনর্গঠন প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। তাই রাতের খাবার কখনোই অত্যধিক পরিমাণে বা খুব কাছাকাছি সময় খাওয়া উচিত নয়। প্রতিদিনের রাতে একটি হালকা খাবার যা সঠিক পুষ্টি প্রদান করে, সেগুলি রাতের বেলায় পেশী শক্তি বৃদ্ধি ও পুনর্গঠন করতে সহায়ক হতে পারে। এই খাবারগুলির মধ্যে রয়েছে এমন উপাদানগুলি যা আপনার পেশী গঠনে সাহায্য করবে, যেমন protein, antioxidant, magnesium, vitamin C, potassium এবং মেলাটোনিন। এগুলি সবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার পেশি সুস্থ এবং শক্তিশালী রাখার জন্য। এছাড়া জীবনে অন্যান্য কিছু ছোট পরিবর্তনও এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সাহায্য করবে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং নিয়মিত হাঁটাচলা বা হালকা ব্যায়াম করুন। এগুলি শরীরের সার্বিক সুস্থতা বজায় রাখবে এবং আপনি অনুভব করবেন যে আপনার পেশি আরও শক্তিশালী হয়ে উঠছে। এখনই শুরু করুন, আপনার শরীরকে আপনার প্রিয় বন্ধু বানান এবং আরও শক্তিশালী হয়ে উঠুন। যদি ভিডিওটি আপনার জন্য সহায়ক মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে মন্তব্যে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আমি জানি আপনার গল্প অন্যদের জন্য উৎসাহের উৎস হতে পারে। ধন্যবাদ জানাচ্ছি এবং মনে রাখবেন, আপনার শরীরের যত্ন নিন, শক্তিশালী থাকুন এবং প্রতিদিন নতুন শক্তি নিয়ে উঠুন, কারণ আপনি এর যোগ্য। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আপনার শরীরকে ভালোবাসুন।